জানো যে আজকে কেপি কনস্টেবলের পরীক্ষা ছিল, তো কোশ্চেন পেপারটা হাতে পাওয়ার সঙ্গে সঙ্গেই আমি চলে এসেছি। এটা জিকে কোশ্চেনটা সলিউশন ফটাফট করিয়ে দিই, কারণ অঙ্ক আর রিজনিং একটু টাইম লাগবে। তোমরা জিকে তে কত স্কোর করেছো একটু মিলিয়ে নাও। অঙ্ক আর রিজনিং এ আমি ডিটেল সলিউশন নিয়ে আসবো, ওই ভিডিওটাও দেখতে কেউ ভুলো না। চলো চলে যাচ্ছি একদম ডাইরেক্ট কোশ্চেনে। সবাই ফটাফট জয়েন হয়ে যাও। আমি দেখি যে কারা কারা ক্লাসে জয়েন হলো। এক সেকেন্ড দেখি সাউন্ড ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ একদম ঠিক আছে, চলো। তো আমরা Math আর রিজনিংটা ইন্ডিভিজুয়ালি করব, মানে আমি একটা ক্লাসে Math রিজনিং ডিটেলস সলিউশন করাবো। আর আরেকটা কথা বলে রাখি যে আজকে সকালে যে ফ্র্যাকশনের ক্লাসটা করিয়েছি সেই ফ্র্যাকশন থেকে ম্যাক্সিমাম কোশ্চেন এসছে, এবং ইনভেন্টার ইনভেনশন আগের দিনে যে প্র্যাকটিস সেটটা করেছি সেখান থেকেও কিন্তু অনেক কোশ্চেন এসছে। তো চলো ফটাফট আমরা দেখে নিই সলিউশনগুলো। প্রথম কোশ্চেন ছিল কে আন্তর্জাতিক বুকার প্রাইজ বিজয়ী উপন্যাস টম অফ স্যান্ড লিখেছেন? এইটা প্রচুর বার পরীক্ষায় এসেছে, আমরা কিন্তু দেখি এই টম অফ স্যান্ড। এটা কি হয়ে যাবে? অপশন বি গীতাঞ্জলি শ্রীর লেখা, অপশন বি গীতাঞ্জলি শ্রীর লেখা। তারপরে দেখতে পাচ্ছি এখানে রয়েছে 5 নম্বর দাগের কোশ্চেন, গাড়ি চালকের সুরক্ষার জন্য ব্যবহৃত এয়ার ব্যাগে কি থাকে? সঠিক উত্তর কি হয়ে যাবে? Option C sodium azide, sodium azide হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নেক্সট নেক্সট সোডিয়াম অ্যাজাইড হলো এটা, ঠিক আছে। এবার নেক্সট চলে যাবো, নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। চলো 2 নম্বর দাগের কোশ্চেনে এটা অঙ্ক আছে, এটা আমি করাচ্ছি পরে, এটা আমি অঙ্ক আছে এটা করাচ্ছি পরে। 2 নম্বর, তারপরে আসছি 3 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 4 নম্বর, পাঁচেরটা করালাম। ছয়েরটা, ছয়ের নম্বরে একটা আছে দেখো, ছয়ের দাগের কোশ্চেনটা একটা আছে যে এ থিং অফ বিউটি, এই যে দেখো a thing of beauty is a joy forever লাইনটি কার লেখা? লাইনটি কার? লাইনটি হয়ে যাবে সঠিক উত্তর জন কিটসের লেখা, জন কিটসের লেখা, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। 4 নম্বর আর 5 নম্বর, এটা তো 4 নম্বর 6 নম্বর হয়ে গেল। আচ্ছা এগুলো অঙ্ক আছে, এই কোশ্চেনটা তাও অ্যান্সার বলে দিচ্ছি। এই কোশ্চেনটার অ্যান্সার হয়ে যাবে অপশন 5। এগুলো আমি আচ্ছা আমি ডিটেলসে করে দেখাবো অঙ্ক রিজনিংটা, এগুলো আমি পরে বলছি। চলো আগে জিকেটা করে নিই। দেখো 8 নম্বর কোশ্চেনটা দেখো, 8 নম্বর কোশ্চেনটা বলা আছে সম্রাট অশোকের ধর্মনীতি, সম্রাট অশোকের ধর্মনীতি প্রচারের জন্য তার ছেলে ও মেয়েকে কোথায় পাঠিয়েছিলেন? অপশন ডি শ্রীলঙ্কা হয়ে যাবে সঠিক উত্তর, অপশন ডি শ্রীলঙ্কা। আচ্ছা 12 নম্বর দাগের কোশ্চেনটা দেখে নাও, কোন দিনটিকে জাতীয় ভোটার দিবস হিসেবে পালন করা হয়? অপশন বি 25শে জানুয়ারি হবে। আচ্ছা, আর জিকের কোশ্চেন দেখি, এগুলো ক্লাসে সব করানো। নেক্সট আছে, ক্রীড়া জগতে অসামান্য অবদানের জন্য যে পুরস্কার দেওয়া হয় সেটি হলো, যে পুরস্কার দেওয়া হয় সেটি হলো, তা হলো, দেখো তা হলো কি হয়ে যাবে? অপশন বি অর্জুন পুরস্কারই দেওয়া হয় ক্রীড়া জগতে অসামান্য অবদানের জন্য। নেক্সট দেখো, নিচের কোনটি অধাতু, এটা আমাকে জিজ্ঞেস করা হচ্ছে। দেখো নিচের কোনটি অধাতু যদি করি, এখানে তোমরা অ্যান্সারটা বলবে। দেখো একটি অধাতু নন মেটাল, এখানে মেটালয়েডের কথা বলা হচ্ছে না, ঠিক আছে। তো ইন্ডিয়াম কিন্তু এমন একটা এলিমেন্ট, এ কিন্তু ধাতুও নয় অধাতুও নয়, ঠিক আছে। তাহলে নন মেটাল আমরা এখানে বোরন করতে পারি, ঠিক আছে, বোরন। নেক্সট, তারপরে কোশ্চেনে চলে যাবো জিকের। দেখো 18 নম্বর দাগের কোশ্চেনটা আছে, ব্রিটিশ ভারতের স্বরাজবাদী দলের প্রথম সভাপতি কে ছিলেন? অপশন বি CR Das হয়ে যাবে এটা সঠিক উত্তর। তারপরে আমরা চলে যাব আর জিকের কোশ্চেন আসছি, 21, 22। দেখো 25-এর দাগের কোশ্চেনটাতে জিকের কোশ্চেন আছে, কি বলা আছে? ব্যাস সম্মান নিচের কোনটির সাথে যুক্ত? ব্যাস কিন্তু হয়ে যাবে সাহিত্যের সাথে যুক্ত, ঠিক আছে। নেক্সট দেখো 26-এর দাগের কোশ্চেনটা দেখো, নিচের কোন স্বাধীনতা সংগ্রামী কালোজয়ী গান মেরা রং দে বাসন্তী চোলা লিখেছিলেন? কি হয়ে যাবে? রাম প্রসাদ বিসমিল। সঠিক উত্তর কি হয়ে যাবে? রাম প্রসাদ বিসমিল। নেক্সট আরো জিকের কোশ্চেনে যদি আসি, এখানে 24 নম্বর দাগের কোশ্চেন, বিজ্ঞানের একটি শাখা আরবরিকালচার নিচের কোন বিষয়টি নিয়ে চর্চা করে? নিচের কোন বিষয়টি? এটা গাছ ও সবজি চাষ সংক্রান্ত, গাছ ও সবজি চাষ সংক্রান্ত হবে, ঠিক আছে। তারপরে চলে আসো নেক্সট কোশ্চেন। আচ্ছা, এখানে বলা হচ্ছে নিচের কোনটি কার্যের এসআই একক? নিচের কার্যের এসআই একক কি হয়ে যাবে? কার্যের এসআই একক হয়ে যাচ্ছে, কার্যের এসআই একক কি? জুল। কোন হিল স্টেশনের নামের অর্থ বজ্রপাতের স্থান? বজ্রপাতের স্থান দার্জিলিং, দার্জ থেকে বজ্রপাতের নাম, ঠিক আছে, দার্জিলিং হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট চলে আসছি, 31, 32 হয়ে গেল। আচ্ছা, আত্মঘাতী থলি, আত্মঘাতী থলি এটা আমরা প্রত্যেকেই পড়েছি, লাইসোজোমকে বলা হয় আত্মঘাতী থলি। আচ্ছা, তারপরে চলে আসি, এগুলো সব অঙ্ক, অঙ্কের আমি একটা সেপারেট ভিডিও আনবো কিভাবে সলভ করতে হবে সহজে। এবারে দেখো এই কোশ্চেনটা, সোনালী বিপ্লব, গোল্ডেন রেভলিউশন, গোল্ডেন রেভলিউশন নিচের কোনটির সাথে সম্পর্কিত? গোল্ডেন রেভলিউশন হয়ে যাবে horticulture, horticulture that is honey, হানির সাথে সম্পর্কিত গোল্ডেন রেভলিউশন, মধু, ঠিক আছে। নেক্সট 42 দাগের কোশ্চেনটা দেখো, জমি পরিমাপের জন্য দিল্লির কোন সুলতান সর্বপ্রথম আদেশ করেছিলেন? আলাউদ্দিন খলজি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট চলে আসছি, নিচের কোন জোড়াটি সঠিক নয়? এটা হয়ে যাবে বিক্রমাদিত্য আর চৈতন্য, এটা কিন্তু সঠিক নয়। আচ্ছা নেক্সট চলে আসো, নেক্সট পরের কোশ্চেনে, নিচের কোনটিকে বাজার নিয়ন্ত্রক সংস্থা বলা হয়? SEBI. Market regulator, market regulator নিচের কোনটিকে ভারতের বাজার নিয়ন্ত্রক সংস্থা বলা হয়? ঠিক আছে। ভারতের সর্বভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? এটা হয়ে যাবে আবুল কালাম আজাদ, আবুল কালাম আজাদ হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে। অনেকে জয়েন হয়েছে, আবুল কালাম আজাদ। নেক্সট নেক্সট একটা আছে ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউট, চলে যাচ্ছে। কোনো কিছু যদি, কোনো কোশ্চেন যদি ছেড়ে যায় তোমরা আমাকে কমেন্টে জানাবে, স্কিপ হয়ে যেতে পারে। ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউট কোন দেশে অবস্থিত? ফিলিপাইন, ফিলিপাইন ম্যানিলা ফিলিপিন্সে কিন্তু ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ সেন্টার আছে, ঠিক আছে। নেক্সট, মাজুলি দ্বীপ কোথায় অবস্থিত? কি হয়ে যাবে? আসাম, আসাম হয়ে যাবে সঠিক উত্তর। চলো আরো দেখে নিই, জিকে গুলো তোমরা সবাই মিলিয়ে নাও, এগুলো সব ম্যাথ।
দেখো কোনটা, হ্যাঁ 63, নিচের কোন সংক্ষিপ্ত নামটি খাদ্য নিরাপত্তার সঙ্গে যুক্ত? দেখো এনপি এটা ব্যাংকিং সেক্টর, ঠিক আছে, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, আশা যারা রয়েছে তারা কি হেলথের সাথে যুক্ত। তাহলে আমি তিনটে জানলাম হবে না, তাহলে কোনটা হয়ে যাবে? পিডিএস হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা এইটা একটা আছে, ভিট্রিয়াস হিউমার মানব শরীরে কোথায় পাওয়া যায়? কি হয়ে যাবে? চোখ। ঠিক আছে, কি হয়ে যাচ্ছে নাকি একটা কোশ্চেন আমি বুঝতে পারছি না, তাও দেখে নি। নিউক্লিয়াসের বাইরে ডিএনএ কোথায় পাওয়া যায়? মাইটোকন্ড্রিয়াতে। ওকে, নেক্সট তার কোশ্চেন, তারপরে কোশ্চেন, এটাও রিজনিং ম্যাথের কোশ্চেন। আচ্ছা এটা দেখো, নিচের কোন যন্ত্রের দ্বারা বিদ্যুৎ প্রবাহ পরিমাপ করা হয়? কি হয়ে যাবে? অ্যামমিটার। সঠিক উত্তর কি হয়ে যাবে? অ্যামমিটার। নেক্সট, এই কোশ্চেনটার কথা বলছিলাম আজকে সকালে ফ্র্যাকশনের ক্লাসে কিন্তু অলরেডি করানো আছে। আর কোন কোশ্চেন কোশ্চেন দিতে যদি কিছু মিস হয়ে যায় কমেন্ট করবে। এই যে এখানে একটা ছবি যাচ্ছে, কোথায় গেল এই কোশ্চেনটা? নিচের কোন কমিটির সুপারিশ নাগরিকদের প্রাথমিক কর্তব্য ভারতীয় সংবিধানে যুক্ত ছিল? সারণ সিং কমিটি হবে। এক্স রশ্মি ব্যবহার করা হয় মূল্যবান পাথর ও রত্নের ত্রুটি নির্ধারণ করার জন্য, ঠিক আছে। আচ্ছা তারপর দেখি, কাকে ভারতের পারমাণবিক কর্মসূচির জনক বলা হয়? ডক্টর হোমি জাহাঙ্গীর ভাবা। নেক্সট, বজ্রপাতের সময় নিচের কোন গ্যাস নাইট্রিক অক্সাইড হয়ে যাবে সঠিক উত্তর। আর কোথায়? নিচের কোন হিল স্টেশনে তুষারপাত হয় না? উটি, তুষারপাত হয় না। নিচের কোন জৈব যৌগটি প্রথম রাসায়নিকারে সংশ্লেষিত হয়েছিল? ইউরিয়া, ইউরিয়া হয়ে যাবে সঠিক উত্তর। ফাস্ট্যাগ শব্দটি তোমরা জানো, টোল প্লাজায় ফাস্ট্যাগ শব্দটি ব্যবহার করা হয়, ভারতীয় সড়কে টোল প্লাজার ইলেকট্রিক টোল সংগ্রহে ব্যবহার করা হয়। এটা কি আছে? হ্যাঁ এটা ঠিক আছে, এটা বলে দিচ্ছি।
ভারতের মূল ভূখণ্ডের বাংলাদেশের ছিটমহল, ঠিক আছে, এটাও ঠিক আছে। আর কোথায় গেল? আর নেই, শেষ। আচ্ছা, নিচের কোন ভারতীয় রাজ্যের সাথে কোনো আন্তর্জাতিক সীমানা, কোন ভারতীয় রাজ্যের সাথে কোনো আন্তর্জাতিক বর্ডার নেই? ছত্তিশগড় হয়ে যাবে এটা সঠিক উত্তর। ডিনামাইট আবিষ্কর্তাকে আলফ্রেড নোবেল, যার নাম অনুযায়ী কিন্তু নোবেল পুরস্কার দেওয়া হয়। আচ্ছা, প্রথম এটা দেখে নাও, নিচের কোনটি ভেক্টর বাহিত রোগ? ভেক্টর বাহিত রোগ হয়ে যাবে স্লিপিং সিকনেস। নিচের কোন ভারতীয় হাইকোর্ট সবচেয়ে পুরনো? বোম্বে হাইকোর্ট। ঠিক আছে, তো এতগুলো ছিল, যদি কিছু মিস হয়ে যায় তোমরা আমাকে কমেন্ট করে জানাও। আমি তো একটা একটা করে সবই বলে দিলাম, আশা করি কোনো কিছু মিস হওয়ার কথা না। 80 নাম্বারটা মিস হলো ম্যাম আগের পেজ। ম্যাডাম ম্যাথের কোশ্চেনগুলো টাইপ করে করাবেন। একদম ম্যাথের কোশ্চেনগুলো আমি ডিটো টাইপ করে করাবো। 80 নম্বর দাগের কোশ্চেন, দাঁড়াও, 80 নম্বর দাগের কোশ্চেনটা কি ছিল বুঝতে পারছি না, দাঁড়াও এক সেকেন্ড বলে দিচ্ছি। দেখো 80 নম্বর দাগের কোশ্চেন তো বলেছি বোধহয়। আচ্ছা, এটা একটা এখানেও কোশ্চেন একটা ছাড়া গেছে, দেখো 77 নম্বর দাগের কোশ্চেন কোথায় গেল? 77 নম্বর দাগের কোশ্চেনটা দেখে নাও, এক সেকেন্ড, এখানে 55, এই যে এই কোশ্চেনটা, এই যে এই কোশ্চেনটাও মিস গেছে, এটা মনে হয় দাগ করা হয়নি। হ্যাঁ, নিচের কোনটি ওপরে তরলের বাষ্পীভবনের হারে নির্ভর করে না? এই যে ওপরে তরলের rate of evaporation of liquid নির্ভর করে না, কোনটা যাবে? ভর, ভর নির্ভর করে না। নেক্সট, আর কোনটা বললে? 80 নম্বর দাগের কোশ্চেন, 80 নম্বর দাগের কোশ্চেন, তাই তো?
এটাই তো মনে হয় 80 নম্বর দাগের কোশ্চেনটা করাইনি, ওহো দাগ দেওয়া হয়নি। নিচের কোনটি সম্ভাব্য গ্রিনহাউস গ্যাস নয়? দেখো এটা তো সোজা, ওজনও হবে মিথেনও হবে, নয় বলা আছে, নয়, নয় বললে কোনটা হবে? নাইট্রাস অক্সাইডও হবে, কোনটা হবে? হাইড্রোজেন সালফাইড হবে না। বলছে পোটেনশিয়াল, সম্ভাব্য গ্রিনহাউস গ্যাস নয়, পোটেনশিয়াল গ্রিনহাউস গ্যাস নয়, হাইড্রোজেন সালফাইড হবে, গ্রিনহাউস গ্যাস নয়। ঠিক আছে, আর কোনোটা কি মিস গেছে? আর কোনোটা কি মিস গেছে? তোমরা আরেকবার বলো, আর কোনো কোশ্চেন কি মিস গেছে? 78-এর আগের কোশ্চেনটা বলছে মিস হলো ম্যাম আগেরটা, ম্যাডাম ম্যাথের কোশ্চেন, একদম ম্যাথের কোশ্চেনের আমি আবার সলিউশন নিয়ে আসবো। আশিস সি, হ্যাঁ বলে দিচ্ছি, আশিস সি, আশিসটা হচ্ছে কি মিস গেছিল। দেখো তাহলে সব জিকে গুলো তোমরা দেখো আমার ক্লাসের করানোর মধ্যেই ছিল, বুকার প্রাইজ থেকে শুরু করে গাড়ি চালকের সুবিধার জন্য এগুলো সব ছিল। আর এই যে ডিনামাইট, এ তো নোবেল পুরস্কারটা আমি তো ক্লাসেই করিয়েছি, ডিনামাইট যে অ্যালফ্রেড নোবেল নাম অনুযায়ী নোবেল পুরস্কার, ঠিক আছে। তো তোমরা মিলিয়ে নাও কত স্কোর হলো জিকের মধ্যে যতগুলো বললাম, জিকে কতগুলো স্কোর হলো, জিকের মধ্যে কটা তোমরা ঠিক করলে সেটা কমেন্ট করে জানাও। আর কোনো ডাউট থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারো, আমি বলে দিচ্ছি। আর Math আর রিজনিং নিয়ে রাতের মধ্যে আসছি ডিটেলসে ভিডিও, যারা যারা পরীক্ষা দিয়ে ফিরেছে তাদের জন্য আমি ডিটেলসে ভিডিও আনবো Math আর রিজনিং এর উপর। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে Math আর রিজনিং এর ডিটেলস সলিউশন নিয়ে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? চলো tata, see you in next class. ভিডিওটা লাইক।